চোটটা যেহেতু রানু পায়ে পেয়েছে, আমি চাইছিলাম আজকে রাতটা ও আমাদের বাড়িতে থাকুক।
মাত্র এক রাত?
আন্টি, আপনি আসলে কি বললেন আমি ঠিক।
না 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 বাবা, ওই যে তুমি এক রাতের কথা বললো না বাবা, সেটা তো সম্ভব না।
ও
বোঝোই তো বাবা, আমার মেয়েটা কোথাও কখনো রাতে থাকেনি, তাছাড়া ওর তো এখনো বিয়ে শাদী হয়নি বাবা।
ও আচ্ছা আন্টি, আসলে আমি এত কিছু ভাবিনি, ওর পায়ের যে অবস্থা তাই আর কি বলছিলাম।
ফ্যানটা ছাড়ছ না রে, গরম লাগতেছে।
তাহলে তাহলে কি আজকেই? ওকে আন্টি, আমি রানুকে আজকেই পাঠানোর ব্যবস্থা করছি।
না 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 না, তাতে যদি আমার মেয়ের পায়ের কিছু হয়ে যায়।
জি।
না না, তুমি বলছিলে না যে পায়ে ব্যথা, আর এই অবস্থায় মেয়েটাকে গাড়িতে উঠানো, আবার গাড়ি থেকে নামানো, বাবা শেষে যদি আমার মেয়েটার পায়ে বেশি কিছু হয়ে যায় তখন কি তুমি তার ড্রাইভার নিবা?
তাহলে?
তাহলে তাহলে আর কি, ও তোমাদের ওখানে থাকুক, থাকুক থাকুক তোমাদের ওখানে, অসুবিধা কি? তোমাদের এত বড় বাড়ি, হ্যাঁ এত থাকার জায়গা, তাছাড়া তোমার বোন কেউ না কেউ তো ওর সাথে থাকতে পারবে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ আন্টি, অবশ্যই, কেউ না কেউ তো থাকবেই রানুর সাথে, আপনার কোনো ভয় নেই।
বাবা বাবাজি, মেয়েটাকে একটু দেখো বাবা, মেয়েটাকে আমি তোমার হাতে সঁপে দিলাম বাবা। আচ্ছা রাখি।
আমার হাতে সঁপে দিল?
ওই গলাটা শুকায় গেছে, পানি দে না, পানি দে। মা গো মা, অম্মা আগ করে আসো কে জামাল মাস্টার, আমি কি করে মেরে নিছি?
কিন্তু অভিনয় তো করেছো মা, এত ভালো অভিনয় করেছো যে সবার মুখ হাঁ করেছিল। অসাধারণ মা, অসামান্য এক প্রতিভা তোমার।
তাই না? এই যে তোর বাপের জায়গা, এই অসামান্য প্রতিভাটাকে, জলযন্ত্র প্রতিভাটাকে কেমনে গলা টিপা হত্যা করছে। হ্যাঁ
না না না, তা কি করে হয় বলো তো? আমরা তোমাকে এই অবস্থায় কি করে যেতে দেই? তুমি কেন যাওয়ার জন্য এত জোরাজুরি করছো বুঝতে পারছি না। তোমার কি মনে হয় আমরা তোমাকে আদর যত্ন কম করব?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এত ভালো নাচো তুমি, নিজের পাটাকে নিয়ে এত ঝুঁকি নিও না।
আমার খুব ভালো লাগছে আমাকে নিয়ে আপনাদের চিন্তা দেখে, কিন্তু আমি চাই না মানে আমার জন্য আপনাদের কষ্ট হোক, আর কোনো ঝামেলা বাড়াতে চাচ্ছি না আমি।
কোনো ঝামেলা হবে না রানু, আমি আপনার বাসায় সবকিছু জানিয়ে দিয়েছি।
ধন্যবাদ আপনাকে, কিন্তু আমাকে তো
দেখ না ভাইয়া, কোথায় আপি ভাবলো রানুকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, ওমা তা না, রানু চলে যেতে চাইছে।
আর তুই কি ভাবছিস?
আমি ভাবছি এখন থেকে সবসময় রানুর পাশেই থাকবো।
এই যে গরম পানি নিয়ে আসছি।
অন্তরা, শুরু কর। রানুর পাটা গরম পানি দিয়ে সেঁক দিয়ে দে।
আমি?
আর কে? তুই না বললি রানুর পাশে পাশে থাকবি? তো পাশে পাশে থাকলে তো তোরই সেবা যত্ন করতে হবে, তাই না? মজিদ মিয়া, পানিটা অন্তর হাতে দাও তো।
কি ব্যাপার অন্তরা, শেকটা তাড়াতাড়ি দিয়ে দাও, পানি ঠান্ডা হয়ে যাবে তো।
না না দরকার নেই, আমি নিজেই না হয়।
উফ, আপনার একদম নড়াচড়া করা যাবে না রানু। অন্তরা, শুরু কর।
আহ,
ব্যথার মধ্যে আস্তে দিতে হয়, তোর কি এতটুকু জ্ঞান নেই?
পুড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি রাগ হলে অনেকেরই ভেতরটা পড়ে।
হ্যাঁ আসলেই তো কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
মাংস মাংস না চুলায়?
তাই তো, কায়সারকে না বললাম মাংসটা দেখতে। কায়সার দেখো তো, এখন মাংসটা পুড়ে গেলে আবার রান্না করতে হবে। দুধ চাই।
ওহো, রানুকে তো ফোনটা ফেরত দিতে ভুলেই গিয়েছিলাম। ইয়ে আপনার ফোন।
আমি ভুলে গিয়েছিলাম যে আমি আপনার কাছে ফোন রেখেছি।
না না সরি, আসলে ফোনটা ঠিক করার পর আমার আর ফেরত দিতে খেয়াল ছিল না। ও ভালো কথা, আপনার বোন একবার কল করেছিল, এখনো আবার মনে হয় করেছে।
ও আচ্ছা। হ্যালো।
রানুপা, তুই ভালো আছিস তো? ব্যথা বেশি পেয়েছিস আপা?
না রে, আমি ভালো আছি, খুব ভালো।
সত্যি করে বল তো আপা, ভালো আছিস তুই?
ফরহাদ, আমরা এখন চল এখান থেকে যাই, বোনের সাথে কথা বলুক।
হ্যাঁ, that will be better.
তাই তো ভাইয়া, আমাদের এখন যাওয়াই ভালো। সেই ভালো।
কি হলো, কথা বলছিস না কেন?
ধুর পাগলি, বললাম তো আমি ঠিক আছি। বিথি, বিথি, তুই কাঁদছিস নাকি?
না তো, কাঁদবো কেন?
আমাকে খুব মিস করছিস না?
না, একদম না।
এখনো মিথ্যা কথা বলা শিখলি না।
তোর মতো বোন থাকলে মিথ্যা কথা বলা শেখা সম্ভব?
এখন সব দোষ সব রানুর।
এই আপা বল না, তোকে ওরা ঠিক মতো দেখে রাখছে তো?
তোর মতো করে তো আর সম্ভব না, কিন্তু ওরা সবাই আমাকে দেখে রাখছে ভালো মতোই। আর জানিস, ওই যে ছোট বোনটা, যাকে নিয়ে আমরা খুব ভয় পাচ্ছিলাম, সে নিজে আমার পায়ে গরম পানির ছ্যাঁক দিয়েছে।
তাই নাকি?
হুম, আসলে ঝড়ের জন্য কাজের লোকেরা আসতে পারেনি তো, তাই।
কাজের লোক আসতে না পারলেও তুই ঠিকই চলে গেছিস আর নিজের পাটা মুচকেছিস। ডান পা না?
তুই কিভাবে বুঝলি?
আগেও তো ওখানেই ব্যথা পেয়েছিলি। তুই এত সাবধানে থাকিস, তাও এটা কিভাবে হলো আপা?
কাউকে বলবি না তো?
তোর কোনো কথা কখনো কাউকে বলেছি আমি?
রাহাতকে দেখে না নিজেকে আর সামলাতে পারিনি, সাথে সাথে দৌড় দিয়েছিলাম।
ইস, এত ন্যাকা ভালোবাসা আসে কোথা থেকে তোর? বুঝি না আমি, ফালতু কোথাকার।
বুঝবি, সব বুঝবি। যেদিন প্রেমে পড়বি সেদিন তুইও বুঝবি।
জীবনেও না।
আজকে রাতটা তোকে ছাড়া থাকতে হবে ভাবলেই। এই পিথি, তুই এক কাজ কর না, তুইও চলে আয়।
মা, আমি রানুপার কাছে যেতে চাই।
এই বাড়ির থেকে, এই সদর দরজার থেকে বাইরে যদি এক ফাও কেউ দিছো, এই সালমা বেগম উন্দুরের ওষুধ খাইয়া মইরা যায়াম।
রাখছি রে আপা, সাবধানে থাকিস। অনেক মিস করছি আপা তোকে, অনেক।
এই মেজপা, নিচে আয়, মা খাবারের জন্য ডাকছে।
কোথায় ভেবেছিলাম আজকে রাহাতের সাথে ওই মেয়েটা ছাড়াছাড়ি করিয়েই ছাড়বো, তা না, এখন রান্না করে এসে আমাকেই চুলা ঠেলতে হচ্ছে।
আর আমি রানুর
তুমি নামাতে পারো না, কি হবে তোমাকে দিয়ে? দুনিয়াতে এত মানুষ থাকতে বাবা যে কি করে তোমাকে খুঁজে পেল, রাত দিন শুধু সেটাই ভাবে। মাংস তো পোড়াওনি, পুড়িয়েছো আমার জীবনটা।
কি ব্যাপার?
খাবার এখনো রেডি হয়নি? ওদিকে রাহাত ভাই তো জানতে চাইছে রানু কখন খাবে। দেখে তো মনে হচ্ছে খাবার এখনো তৈরি হয়নি। দুজনে খাবার নিয়ে যে হারে যুদ্ধ শুরু করে দিয়েছো, কি গিয়ে বলবো নাকি রাহাত ভাইকে?
জানি না, গিয়ে বলে দে আমরা কাজের লোক না, এত জলদি রান্না করা সম্ভব না।
ঠিক আছে, আমি তাহলে গিয়ে রাহাত ভাইকে বলে আসছি যে তোমরা কাজের লোক না, আর এত জলদি খাবার রান্না করাও সম্ভব না।
এই এই অন্তু,
বল।
অন্তু কেন গায়ে পড়ে শত্রুতা বাড়াচ্ছিস অন্তু? এতে কার লাভ হচ্ছে বুঝতে পারছিস?
আমি বুঝতে পারলেও তুই বুঝতে পারছিস না আপি। তখন আমাকে রানুর পায়ে পড়তে দেখে কে হেসেছিল? হ্যাঁ, কে হেসেছিল?
অনিমা, একটু দেখবে লবণটা ঠিক আছে কিনা দেখো না।
আমি পারবো না।
অন্তরা, দেখো না একটু।
লবণ হয়নি।
আগের বার লবণ বেশি দিয়েছো, আর এবার লবণ হয়নি। কি শুরু করেছো? হ্যাঁ, ফাজলামো পেয়েছো কাউসার? আমার ভাগ্যে এসব জোটে। কোথায় ভেবেছিলাম আজকে রাহাতের সাথে ওই মেয়েটা ছাড়াছাড়ি করিয়েই ছাড়বো, তা না, এখন রান্না করে এসে আমাকেই চুলা ঠেলতে হচ্ছে।
আর আমি রানুর পা, রানু এ বাড়িতে আসতে না আসতে আমাদের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে বুঝতে পারছিস তো আপি?
তাও ভালো, কালই যাচ্ছে, ঝামেলা যা হওয়ার একদিনই শেষ। 7 দিন থাকলে তো রাহাতের চোখের মনি হয়ে যেত। এজন্যই বলে জানিস তো, যা হয় ভালোর জন্যই হয়।
দেখি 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 দেখি।
ঠিক আছে, বললাম তো ঠিক আছে।
অন্তরা, আর একবার একটু চেখে দেখো না ঝালটা।
লবণ বেশি হয়েছে, তরকারি খাওয়া যাবে না।
সে প্রথম থেকে রাহাত ভাইয়ের সাথে রানুপার বিয়েটার জন্য মাই লেগেছিল। আজ দেখ, দেখলি তো তোরা। তাই আমাদের উচিত মা যেভাবে বলে সেভাবেই কাজ করা, তাই না বিথি আপা?
এখন মন খারাপ করে কাম কি? আমার কি কম খারাপ লাগে? আমি মা, আমি বুঝি না এক লাখ মেয়েটা কোনদিন বাড়ির বাইরে আসিল, এই ফয়লা গিয়ে তাকতাছে।
বিয়ের পর তো আমাদেরকে ছেড়ে একা একাই থাকতে হবে, তাহলে এখন থেকে অভ্যাস করুক।
আমি তো সেইটাই কই, তা নইলে বিয়ের পর আমার মতো স্বামীর বাড়ি গিয়ে কান্দন লাগবো।
মা, তুমি কেঁদেছিলে?
মা, তোমাদের দেখে তো মনে হয় তুমি না, বাবাই কেঁদেছিল।
চাপ। হ্যাঁ, তোর বাপে কানবো। হুম, সীমার, তোর বাপে আস্তে একটা সীমার, তোর বাপে চোখ টিপ্পা বাইর করলেও এক ফোঁটা রস বাড়িত না, বুঝছো? হ্যাঁ, আবার কানবো। আলিলি, মাছের ঝোলটা কেমন হয়েছে রে?
জোস, কিন্তু আমার ডায়েট করতে হচ্ছে বলে।
এইসব মান অভিমান করে কোনো কাম হইতো না। এখন থেকে যার যার বিয়ার প্রস্তুতি হ্যাঁ নিজে নিজে নাও।
মা, আমিও।
না গেছে না মনি, তুমি না, তোমার এখনো সময় হয় নাই। আমি বিথির কথা কইতেছি। বিথি, সেদিন যে ফড়া দিল তোর কাছে, সেই সময় একটু পাত্তা দিলেই পারতি। তাহলে আজকেও তুই অন্য থাকতি, রানিও গেছিল তুইও গেছিলি, দুই বোন মিলে থাকতি। কোনো কাম তো করতে পারে না। হ্যাঁ, বোনটা ওইনে গেছে একটু খুশি হবো না, খালি ফাটে ফাটে হিংসা।
এবার কেমন কথা সালমা বেগম, হিংসা হবে কেন? মা হয়তো মেয়েদের সম্পর্কে এরকম কথা বলতে পারলে, আর তুমি বলতে পারলেও আমি শুনতে পারবো না।
ওমায় ওমায়, শুনতা কে রে আমার কথা? শুনতা কে রে? সারা জীবন আমি যা কইছি কানে খালি তালা দিয়ে রাখছো, শোনার লাগবো না। আমার কাম আমি একলাই করবাম। আই, তোর আর কারো তরকারি লাগবো? নিবি না? কত ঝাল।
বাবা বুঝতে পারছে না, মা ঠিকই করেছে। সে প্রথম থেকে রাহাত ভাইয়ের সাথে রানুপার বিয়েটার জন্য মাই লেগেছিল। আজ দেখ, দেখলি তো তোরা। তাই আমাদের উচিত মা যেভাবে বলে সেভাবেই কাজ করা, তাই না বিথি আপা?
তোমার এসব কথার কাজের জন্য আমি কিন্তু আমি আমি খুবই অতিষ্ঠ। এসব পুতুল খেলা বন্ধ করো, বুঝেছো? নতুন করে আর বিয়ে নয়, এবার গৃহত্যাগী হব।
দে স্যুপটা আমায় দে।
কি হচ্ছে?
দেখ না ভাইয়া, কাকে দায়িত্ব দিয়েছিলি রানুকে দেখাশোনা করার জন্য?
আপনারা দুইজন যখন কাজ করতেছেন তখন রাহাত স্যার খাইয়ে দিক, তাইলে তো ঝামেলা মিটা যায়।
ওনার একটু পা মুচকে গিয়েছিল, শুয়ে বিশ্রাম নিচ্ছে। আপনি নেমে আসুন, নাহলে আপনারও পা মুচকে যেতে পারে কিন্তু। হ্যাঁ,
আমি এটা দিয়েই যাব।
আপনি গেট টপকে আপনি যে, হ্যাঁ আপনি ব্যথা পাবেন, আপনার বোনের মতো পা ভেঙে যেতে পারে কিন্তু। নেমে আসুন। আচ্ছা শুনুন শুনুন।